শুভেচ্ছা বন্ধুরা, ছাত্র আন্দোলনের নামে শিক্ষার্থীদের সাথে প্রতারণা। চাকরির ক্ষেত্রে কোটা পদ্ধতি মেধাকে অবমূল্যায়ন করা হয়, এই অভিযোগে কোটা পদ্ধতি তুলে দেওয়ার আন্দোলন করা হলো। আজ সেই আন্দোলন সফল হওয়ার পর এইচএসসি পরীক্ষা বাতিল করে দিয়ে অটোমেটিক পাস দেওয়া হচ্ছে। এতে কি মেধাকে পদদলিত করা হলো না? এতে কি শিক্ষার্থীদের সাথে প্রতারণা করা হলো না? অটোমেটিক পাস বা ম্যাপিং পাশে মেধাবীদের হতাশা দেখুন ভিডিওতে।
যে নিউজটা দিয়েছে ওইটা যেরকম ওদের জন্য ভালো, এখন আমাদের জন্য সেটা ভালো না। আমরা যারা বাইরে অ্যাপ্লাই করছি তাদের জন্য তারা কিন্তু সেই চান্সটা পাবে না, কারণ সাবজেক্ট ম্যাপিং এর রেজাল্ট দিয়ে আমরা বাইরে অ্যাপ্লাই করতে পারি না, ডিফেন্সেও অ্যাপ্লাই করতে পারি না। এখন আমাদের যেই লসটা হচ্ছে এটার জন্য কে দেখবে? আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি, আমরা বাইরে কোনোখানে অ্যাপ্লাই করতে পারছি না, ইভেন হায়ার স্টাডিজও দিতে পারছি না, আমাদেরকে নেবে না।
পক্ষ থেকে মানে বড় একটা অংশ তো আজকে দাবি আদায়ের জন্য আসছে, আপনারা আসছিলেন কিনা? আপনাদের পক্ষ থেকে কি কথা বলা হয়েছে? কেউ বলছে?
না।
তাহলে মানে এখান থেকে আপনারা বঞ্চিত হলেন কি? আপনার দাবিটা বলেন তো কি হয়েছে আপনাদের?
আমাদের দাবিটা এখন দিয়ে লাভ নাই, কারণ ওনারা ওনাদের ডিসিশন দিয়েছে। এখন আমরা যেভাবে মানে ক্ষতিগ্রস্ত হলাম, এখন এটার দায়ভার তো কেউ নেবে না। আমরা চেয়েছিলাম 45 মার্কস এক্সাম আর প্র্যাকটিক্যাল, এখান থেকে মূল্যায়নটাও হতো ঠিকভাবে, আমরা একটা নিজেদের স্কোরিংটা নিজেরা মানে পেতাম। প্লাস এখন যে স্টুডেন্টরা বলছে যে মেন্টাল সিচুয়েশন বা মেন্টাল স্টেট নেই ওদের এক্সাম দেওয়ার, যদি এখনই না থাকে ওরা অ্যাডমিশনে কি করবে?
এটা অবশ্যই বৈষম্য। একটা ছেলে লেখাপড়া করে সব সাবজেক্টে পাশ করে উঠছে, আর একটা ছেলে দুই সাবজেক্টে ফেল মেরে উঠছে, তাহলে দুইজন তো এক হলো না। আমাদের যে শিক্ষার মান যে কোন পর্যায়ে গেছে এটা দ্বারা তা বোঝা যায়।
এটি কোনো ক্লাস টেস্ট পরীক্ষার চিত্র নয়, যেমনটি দেখছেন চলমান এইচএসসি পরীক্ষার হলের চিত্র এটি। সরাসরি বই খুলে উত্তর লিখছে পরীক্ষার্থীরা। শিক্ষকদের পাহারায় অবাধে চলছে নকল। শিক্ষকরা এখানে বসে উত্তর তৈরি করছে এবং আমাদের উপস্থিতি টের পেয়ে তারা সেখান থেকে সরতে গেছে। পরীক্ষা এখনো রানিং, এখন 11টা বাজে। 11টা বাজে এই প্রশ্ন এখানে কিভাবে আসলো? এভাবে এই উত্তরগুলো এই যে এখানে বসে আপনারা উত্তরগুলো বানাচ্ছেন।
তথাকথিত জেনজি মেধাবী প্রজন্মের উদ্দেশ্যে কিছু কথা বলতে হয়। এই কথাগুলো বলেছেন শাহাদত রাসেল, তার লেখা থেকে বলছি।
হে জেনজি প্রজন্ম, শ্যামল কান্তি ভক্ত নারায়ণগঞ্জের পিয়ার ছাত্রার লতিফ স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। 2016 সালে ক্ষমতার দম্ভে এমপি সেলিম উসমান তাকে অপমান করেন। সেই অপমানের প্রতিবাদে রাজপথে নেমে আসা জেনারেশন আমরা, সেলিম ওসমানকে ক্ষমা চাইতে বাধ্য করা জেনারেশন আমরা। আর তোমরা দেশের প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ভয়াবহ আদিম হিংস্র উল্লাসে সব শিক্ষককে অপমান করে পদত্যাগ করানো জেনারেশন। আমরা ৭১-এর মানবতা বিরোধী রাজাকারদের বিচারের দাবিতে দেশ তোলপাড় করে দেওয়া গণজাগরণের জেনারেশন, আর তোমরা সেই রাজাকারদেরকে সরকারে বসানোর জন্য আন্দোলন করা জেনারেশন। আমরা নিজের মেধা ও যোগ্যতা দিয়ে পড়াশোনা করে পরিশ্রম করে সার্টিফিকেট অর্জন করে নেওয়া জেনারেশন, আর তোমরা রাজাকারদের ক্ষমতায় বসানোর উপহার হিসাবে সার্টিফিকেট ভিক্ষা পাওয়া জেনারেশন। আমরা মুক্তিযুদ্ধ, মুক্তিযোদ্ধাকে সব কিছুর উপরে তুলে ধরা জেনারেশন, তোমরা মুক্তিযুদ্ধের সকল চিহ্ন মুছে দেওয়ার অপচেষ্টা করি জেনারেশন। তোমরা মুক্তিযোদ্ধাকে ন্যাংটো করে পেটানো আর মুক্তিযুদ্ধের ভাস্কর্য ভেঙে গুড়িয়ে দেওয়া জেনারেশন। হে জেনজি প্রজন্ম, আমরা প্রাউড ফিল করি যে তোমাদের এই অভিশপ্ত জেনারেশনে জন্মাতে হয়নি আমাদের। হে জেনজি প্রজন্ম, আপনাদের মনে করিয়ে দিই, শ্যামল কান্তি ভক্ত নারায়ণগঞ্জের পিয়ার সাত্তার লতিফ স্কুলের প্রধান শিক্ষক ছিলেন। 2016 সালের 13ই মে ধর্ম অবমাননার অভিযোগে তার উপর শারীরিক নির্যাতন চালানো হয়। প্রধান শিক্ষক কান ধরে উঠবস করছেন আর জাতীয় পার্টির তৎকালীন সংসদ সদস্য সেলিম উসমান কয়বার তিনি উঠবস করলেন তা গুনছেন। এমন একটি ভিডিও সেই সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছিল। এই ঘটনার পর শ্যামল কান্তিকে চাকরি থেকে পদত্যাগ করতে বাধ্য করে স্কুল ব্যবস্থাপনা কমিটি। ঘটনাটি তদন্তে শিক্ষা মন্ত্রণালয় একটি কমিটি গঠন করে। তদন্তে শ্যামল কান্তি ভক্তের বিরুদ্ধে আনা অভিযোগ মিথ্যা প্রমাণিত হয় এবং তাকে আবার প্রধান শিক্ষক করা হয়। ৭১-এর মানবতা বিরোধী রাজাকারদের বিচারের দাবিতে দেশ তোলপাড় করে দেওয়া গণজাগরণের দিনগুলো তোমাদের মনে করিয়ে দিই। হে নৈরাজ্যবাদী শিক্ষার্থীগণ, তোমরা দেশ জুড়ে কেবল নৈরাজ্যই প্রতিষ্ঠা করতে পেরেছ। ৭১-এর পরাজিত অপশক্তি আজ তোমাদের দিয়ে তাদের পরাজয়ের প্রতিশোধ নিয়েছে। বাংলাদেশের সব অর্জন তোমরা ধুলায় মিশিয়ে দিয়েছ। ইতিহাস তোমাদের ক্ষমা করবে না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।